সমীর, আপনি আধুনিক সাংবাদিকতার দৃষ্টিভঙ্গি থেকে আজকের দিনে দাঁড়িয়ে কিভাবে দেখছেন এই হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যকে? সমীর ফেসবুক।
দেখুন, খুব ইন্টারেস্টিং ব্যাপার যে এই যে বিতর্কটা হয়েছে যে শ্রীভূমি, যার নাম আপনি জানেন নভেম্বর মাসে, গত বছরের নভেম্বর মাসে আসাম সরকার নাম চেঞ্জ করে বলে করিমগঞ্জ থেকে ওটাকে নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা হয়। তখন আসাম সরকার বলে যে শ্রীভূমি রাখা হচ্ছে রবীন্দ্রনাথকে সম্মান জানানোর জন্য, কারণ উনি এই অঞ্চলকে শ্রীভূমি বলেছিলেন, সেজন্য নাম চেঞ্জ হচ্ছে করে শ্রীভূমি, রবীন্দ্রনাথকে অনার করার জন্য শ্রীভূমি। তো এখন আইরনিক্যাল, আজকে আসাম সরকার আবার রবীন্দ্রসঙ্গীতকে নিয়েই, রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য একজন কংগ্রেস নেতার এগেনস্টে এফআইআর লজ করছে। এন্ড আপনি হয়তো জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন পশ্চিমবঙ্গে এসেছিলেন, উনি কিন্তু এই গানটাকে কোট করেছিলেন একটা পাবলিক র্যালিতে।
হ্যাঁ, আমার সোনার, ওনার উচ্চারণ একটু শুনতে বুঝতে অসুবিধা হয়েছিল প্রথমে, আমার সোনার bangla বলে উনি পাবলিক র্যালি করেছিলেন।
তো আমি জানি না আসাম হ্যাঁ হ্যাঁ,
আমার সোনার bangla, আমি তোমায় ভালোবাসি।
তো আমি জানি না আসাম সরকার এখন উনার এগেনস্টে এফআইআর লজ করবে কিনা। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে যে আসামে যদি আপনি এখন ইদানিংকালে কয়েকটা ঘটনা দেখেন, তবে আসামে বিজেপি সরকার, বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা, এরকমও শোনা যাচ্ছে যে হয়তো ডিসেম্বর জানুয়ারির মধ্যে উনাকে সরিয়ে আবার সর্বানন্দ সোনোয়ালকে চিফ মিনিস্টার বানানো হতে পারে। হ্যাঁ, কারণ হিমন্ত বিশ্ব শর্মা এখন যেটা বললেন না, লেজে গোবরে হচ্ছেন, তো সেটা হচ্ছেন কারণ একদিকে এই জাস্টিস ফর জুবিন যে ইয়েটা চলছে, আন্দোলনটা চলছে, এটা থামার কোনো নাম নিচ্ছে না। এই আন্দোলনটা কি করেছে যে এই যে বিজেপির যে এতদিনের একটা কার্ড ছিল আসামে, বিশেষ করে ওনারা খেলতেন যে হিন্দু মুসলমান ডিভিশনটা, সেটা এখন আর চলছে না। এই জাস্টিস ফর জুবিন পুরো সব সম্প্রদায়ের লোককে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসছে। তো এটাকে একদিকে এই জাস্টিস ফর জুবিনের আন্দোলনটা, অন্যদিকে এই যে ছটা কমিউনিটি, আসামের ছটা কমিউনিটি এসটি ডিমান্ড করছে। এন্ড এই বিজেপি সরকার 2014 সনে যখন লোকসভা ইলেকশনে বিজেপি আসামে এই প্রমিসটা করে যে এই ছটা গোষ্ঠীকে ওরা এসটি স্ট্যাটাস দেবে, এই ছটা কমিউনিটির মধ্যে মটাক, মরান কমিউনিটি আছে, তাই আহোম আছে, এই গোষ্ঠীগুলো, এই তারপর টি ট্রাইব আছে। তো এই গোষ্ঠীগুলো হলো আসামের যে আপার আসাম অঞ্চল যেটা বলে ডিব্রুগড়, জোরহাট, ওই অঞ্চলে এদের শিবসাগর, তিনসুকিয়া, ওই অঞ্চলে যেটাকে বিজেপির গড় বলা হচ্ছে এখন। কারণ আপনি জানবেন আসামের যে ডেমোগ্রাফি, আপার আসাম মে হলো হিন্দু ডমিনেটেড ক্লাস, অ্যাসামিজ যাদেরকে বলে ওদের গড়। আর আমাদের লোয়ার আসামে আপনি মোস্টলি বেঙ্গলি স্পিকিং মুসলিমস, তো আর বরাক ভ্যালি যেখানে এই গন্ডগোলটা হয়েছে ওখানে বেঙ্গলি, যেটা এক সময় ওটা ইয়েতে আনডিভাইডেড বেঙ্গলের বা পরবর্তীকালে সিলেট ডিস্ট্রিক্টের পার্ট ছিল, তো সেটা ওই জায়গাটা হলো বাঙালি ডমিনেটেড এরিয়া।
সিলেটের অংশ।
তো এখন যেটা হচ্ছে বিজেপির যে নিজের গড়, যেটা যে নিজের যেটা স্ট্রং হোল্ড, যে সাপোর্ট বেস, ওখানেই এই এসটি ডিমান্ডটা নিয়ে বিশাল বিশাল, আপনি যদি ভিডিওতে দেখবেন অনেক youtube video পেয়ে যাবেন যে বিশাল বিশাল টর্চ লাইট মার্চ হচ্ছে। তো বিজেপি সরকার এই যে এখন ব্যাকফুটে, ওখান থেকে বেরোনোর জন্য ডেসপারেট একটা অ্যাটেম্প করছে যাতে এই আবার বাংলাদেশি বা এরকম কিছু ইস্যু একটা এনে এই যে জাস্টিস ফর জুবিন বা এসটি ডিমান্ড যেগুলো, এগুলোর থেকে লোকের যাতে অ্যাটেনশনটা ডাইভার্ট করার এটা একটা প্রচেষ্টা। এখন কতটুকু কিন্তু ইয়েতে এখন অবধি গ্রাউন্ড লেভেলে কিন্তু এই যে প্রচেষ্টা খুব একটা সফল হচ্ছে বলে মনে হচ্ছে না। আর এটাতে আরেকটা জিনিস বিজেপির জন্য এটা কিন্তু ইয়ে ব্যাকফায়ারও হতে পারে। কারণ কি, বিজেপি আসামে বিজেপির এই বাঙালি ডমিনেটেড এরিয়া, পার্টিকুলারলি বাঙালি হিন্দুদের মধ্যেও কিন্তু বিজেপির বেশ ভালো প্রভাব ছিল। তো এইগুলো ঘটনাগুলো কিন্তু বিজেপির এমনিতেই এসআইআর, তারপরে সিএ, এনআরসি নিয়ে বাঙালিদের মধ্যে আস্তে আস্তে বিজেপির উপর একটা ক্ষোভ আছে, তার উপর যদি এই ধরনের ঘটনাগুলো হয়, এটা হিমন্ত বিশ্ব শর্মার জন্য হিতে বিপরীত হতে পারে। তো কিন্তু এটা একটা, আমার মনে হয় এটা একটা ডেসপারেট প্রচেষ্টা ওনার, যেটাকে বলে ইংলিশে বলতে গেলে যে লাস্ট রো, তো সেরকম একটা চেষ্টা, কিন্তু খুব একটা যে সাকসেসফুল হবে আমার সেটা মনে হয় না।
আর সমীর, আরেকটা প্রসঙ্গ আমি তুলছি, আমি সবার মতামত একটু করে শুনবো এ বিষয়ে। এটা একটা রাজনীতির প্রসঙ্গই, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে নির্বাচন আসছে, অসমেও আসছে। এই অবস্থায় এই এরকম একটা ইস্যু তোলা, এটা যে বাঙালি সেন্টিমেন্টকে প্রচন্ডভাবে আঘাত করবে, এটা তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের, বিজেপির যারা থিঙ্ক ট্যাঙ্ক ভাবনা চিন্তা করেন তাদের স্পষ্টই বোঝা উচিত। রবীন্দ্রনাথের অসম্মান সাধারণভাবে গোটা বাঙালি সমাজ ভালোভাবে নেবে না, তা সত্ত্বেও ভোটের আগে এরকম একটা কথা বলে ওটা আত্মঘাতী সিদ্ধান্ত প্রায় বিজেপির পক্ষে, এটা কেন আমি খুব বিস্মিত হচ্ছি। একই সঙ্গে আরেকটু যোগ করে দেই, আরেকটি ঘটনা, যে পশ্চিমবঙ্গে, এটা আপনিও জানেন নিশ্চয়ই, 100 দিনের কাজের যে প্রকল্প সেটা বন্ধ ছিল, কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করে দিয়েছে সঙ্গত কারণেই, দুর্নীতির কারণে।
না দেখুন,
কলকাতা হাইকোর্ট সেটাকে চালু করতে বলেছে, নির্দেশ দিয়েছে, আগস্ট মাস থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু তার বিরুদ্ধে, কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল, স্পেশাল লিভ পিটিশন করেছিল, সেটা খারিজ হয়ে গিয়েছে। কিন্তু সেটা এখন তৃণমূল এখন বিরাট জয় বলে পশ্চিমবঙ্গে বলছে, যদিও মামলাটা করেছিল অনুরাধা তালওয়ারদের সংগঠন ক্ষেত মজুর ইউনিয়ন, এবং লড়েছিলেন বিকাশ ভট্টাচার্য, সিপিএম নেতা তারা। এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত বিজেপি এখন কেন নিচ্ছে, আমি একটু সমীর আপনার থেকে শুনতে চাই। এটা কি কনফিউশন নাকি দোলাচল, বুঝতে পারি না, আপনার কি ধারণা?
দেখুন, বিজেপির একটা জিনিস হলো, বিজেপি এখন ওয়ান ডাইমেনশন পার্টি হয়ে যাচ্ছে, যে শুধু হিন্দু মুসলিম কার্ডটা খেলা ছাড়া অন্য ওদের কোনো স্ট্র্যাটেজি নেই।
এগুলো তো ভোটের মুখে বিজেপি ক্ষতি করবে।
আর যখনই এই স্ট্র্যাটেজিগুলো কাজ করে না, তখনই দেখা যায় যে ওরা কিন্তু এরকম কিছু ডিসিশন নেয় যেগুলো আলটিমেটলি বিজেপিকে কিন্তু এফেক্ট করে। এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখুন, পশ্চিমবঙ্গেও বিজেপির এই যে ইয়েটা এসআইআর নিয়ে যেটা হচ্ছে, ওদের আলটিমেট তো একটা এজেন্ডা ছিল যে এখানেও হিন্দু মুসলিম একটা বলা, যে ইলিগাল মাইগ্রেশন, এই ইস্যুগুলোকে তুলে ধরা। কিন্তু যেহেতু এখানেও দেখুন, এটা কিন্তু বিজেপির এগেনস্টে পশ্চিমবঙ্গে বিশেষ করে মতুয়া বেল্টে কিভাবে প্রভাব পড়বে এখন অব্দি যা দেখা যাচ্ছে মনে হচ্ছে বিজেপির এগেনস্টেই যাবে এটা। তো আগামীকালে ওরা, আগামী দিন ওরা কিভাবে এই ইস্যুটাকে কিভাবে টেকেল করবে সেটা দেখার এখন।
হুম
তো এই যে সবসময় দেখা যাচ্ছে যখনই ওদের এই হিন্দু মুসলিম কার্ডটা ইনএফেক্টিভ হয়ে যায়, তখনই ওরা কিন্তু আউট অফ ডেসপারেশন মানে কিছু সিদ্ধান্ত নেয়, অ্যান্ড অনেক ক্ষেত্রেই সেই সিদ্ধান্তগুলো কিন্তু ব্যাকফায়ার হয়।
হুম হুম
আসামেও এই যে হিমন্ত বিশ্ব শর্মার এই যে ইয়েটা, এই ডিসিশনটা ডেফিনেটলি মনে হচ্ছে যে খুব একটা বাঙালি সমাজ তো নেবেই, খুব একটা ভালোভাবে নেবে না। আর উনার যেটা প্রচেষ্টা ছিল যে অ্যাসামিস, লার্জার অ্যাসামিস সমাজে, পার্টিকুলারলি এই যে আপার আসামে যেখানে এই এসটি ডিমান্ড নিয়ে বিজেপি একটু ব্যাকফুটে আছে, ওখানে আবার ওই বঙ্গাল খেদাও টাইপ কিছু সেন্টিমেন্ট জাগিয়ে তোলার, কিন্তু সেটা হচ্ছে না, কারণ লোক এখন বুঝে যাচ্ছে বারবার। মানে আসামের আগের মুখ্যমন্ত্রী তরুণ গগৈ একটা কথা বলতেন অ্যাসামিসে, টেঙ্গা আম বারবার বিক্রি করিব নোয়ারে, মানে যে আম যেটা টক হয়ে গেছে ওটাকে বারবার বিক্রি করা যায় না। তো হিমন্ত বিশ্ব শর্মার যে এই চেষ্টাটা, তরুণ গগৈর কথায় টেঙ্গা আম বিক্রি করার, তো টেঙ্গা আমটা বারবার বিক্রি হবে না, তো আসামের লোক এটা বুঝতে পারছে। এই ইদানিংকালে এই যে আপনি দেখেছেন যে এভিকশনের নামে বুলডোজিং, অনেক ইলিগাল মাইগ্রেন্টস, ফরেনার্স বলে অনেক জায়গাতে উচ্ছেদ করা হয়েছে বাঙালি মুসলিম সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকদেরকে। তো সেগুলোতে কিন্তু এই যেটা ভাবা হয়েছিল যে একটা পলিটিক্যাল পোলারাইজেশন হবে বা কমিউনাল পোলারাইজেশন হবে society তে, ওটা না সোসাইটাল পোলারাইজেশন হয়েছে না পলিটিক্যাল পোলারাইজেশন হয়েছে, কিছুই হয়নি। খুব একটা লাভ কিন্তু তাতেও হয়নি বিজেপির। এই যে সিরিজ অফ এভিকশন ড্রাইভ কয়েক মাস আগে আমরা দেখেছিলাম, তো সেটাতেও কিন্তু খুব একটা লাভ হয়নি। তো এগুলো তো ডেসপারেশন।
হ্যাঁ, এটা তো বটেই। বরঞ্চ কতগুলো কেস, যেমন ওই সোনালী বিবি ইত্যাদি কতগুলো কেস এমন ভাবে যাকে বলে জটিল হয়ে রয়েছে, সব সহজ বাংলায় ঘেঁটে রয়েছে বলা হয় আর কি, তাতে শেষ পর্যন্ত কার রাজনৈতিকভাবে কার সুবিধা হবে জানা নেই, যদি এটা আসলে অনেক বড় মানবিকতার প্রশ্ন। আমি একটু আবার গানটার প্রসঙ্গে ফিরে যাই। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, একজন দর্শকের প্রশ্ন করছেন যে এই গানটাকে গাওয়াটাকে দেশদ্রোহ বলা হলো, কিন্তু বাঙালি সমাজের মধ্যে সাধারণভাবে কি সেরকম প্রতিবাদ হলো? হ্যাঁ, খবর টবর বেরিয়েছে কাগজে, লেখালেখি কিছু হচ্ছে বটে, সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছে বটে, কিন্তু বড় রাজনৈতিক দলের নেতারা যারা এক একটা যাদের কথায় কোটি কোটি মানুষ ওঠেন বসেন, তাদের দিক থেকে কোনো প্রতিবাদ, কোনো বক্তব্য উল্লেখযোগ্য কি এখনো চোখে পড়েছে? আমার চোখে পড়েনি এখনো পর্যন্ত। আমি ভুলও হতে পারে, আমি খুব ঘেঁটে দেখেছি এমন নয়, কিন্তু আমার সামনে আসেনি এখনো পর্যন্ত খুব কোনো বড় বক্তব্য বড় রাজনৈতিক নেতার, এটা বলা ভুল হয়েছে, এটা বলা যায় না, এটা প্রতিবাদ, এরকম কিছু দেখছি না।